আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজ একটা সেকশন টু থেকে MCQ করব। এটা করাইতেছি Cambridge nineteen test two, Cambridge nineteen test two থেকে। তো এটা ক্লাসটা হচ্ছে এতটাই সহজ হবে আপনার হয়তো বিরক্ত লাগতে পারে যে ভাই এত সহজ কেন হচ্ছে করাইতেছেন। আমি আসলে জানতাম না যে এটা এত সহজ ছিল। আমি নিজে যখন এটা আপনাদেরকে করানোর আগে একবার করতে গেছি একটু বেশি সহজ মনে হয়েছে আমার কাছে। সো তাও একটু দেখে নেন, একটু ঝালাই দিয়ে নেন ক্যামব্রিজ নাইনটিনটা। সো দেখেন আপনার সেকশন টুতে হচ্ছে একজন মানুষ কথা বলে, তার মানে এখানে হচ্ছে কি স্পিচ বলে এটাকে, ঠিক আছে। সো স্পিচের মধ্যে কি করে আপনার হচ্ছে যেহেতু একজন মানুষ, এখানে এগ্রি ডিসএগ্রি কোনো ব্যাপার স্যাপার থাকে না। এখানে হচ্ছে একজন মানুষের কথা বলে, সে একটা প্রপোজাল দেয়, সেটাকে বাদ দিয়ে আরেকটাতে যায়, ওইটাকে বাদ দিয়ে আরেকটাতে যায়, বা হচ্ছে কোনোটাকে বাদ দেয় না, প্রথম যেটাকে বলে সেটাকে আনসার দিয়ে দেয়। ওকে, সো এই বাদ দেওয়ার ব্যাপারটা কীভাবে হয়, যখন কোনো অপশনের মধ্যে although, I am afraid, unfortunately এইরকম কথা থাকে, তখন কি আপনার সেই অপশনগুলো বাদ হয়ে যায়। এবং যদি কোনো অপশনের পরে একটা বাট বলে এবং বাটের পর নতুন কোনো প্রপোজাল দেয় বা নতুন কোনো অপশন আসে, ঠিক আছে, বাটের পর কী আসতে হবে, নতুন কোনো অপশন যদি আসে তাহলে আগের যে অপশনটা ছিল সেটা বাদ হয়ে যায় এবং এটাই কি আপনার কারেক্ট আনসার হয়ে যায়। এবং আরেকটাভাবে হচ্ছে আপনার আনসারগুলো হয়, সেটা হচ্ছে আপনাকে ডিরেক্টলি প্রশ্নটা বলে, ঠিক আছে, প্রশ্নটা ডিরেক্টলি বলতে প্যারাফ্রেজিং করে বলে আর কি, এটাকে <clears throat> paraphrase করে বলে, বলে হচ্ছে আপনাকে একটা অপশন দেয় যেটাকে আর ওরা চেঞ্জ করে না। এভাবে হচ্ছে আনসারগুলো আসে। আর এই যে একটা পার্টিকুলার টেস্ট, এখানে সবগুলোই প্রায় প্রায় সবগুলোই ওই একই রকম, যে হচ্ছে আপনাকে ডিরেক্টলি প্রশ্নটার মতো একটা কথা বলবে, বলে হচ্ছে একটা অপশন বলবে এবং সেটাই আনসার হয়ে যাবে। এখানে অপশন চেঞ্জ করার ব্যাপারটা খুব একটা বেশি নাই, এই জন্য বলছি যে এটা কি আসলে অনেক বেশি ইজি। সো অ্যাপ্রোচটা দেখেন যে আসলে কীভাবে একটা MCQ সলভ করতে হয়। ফার্স্ট অফ অল আপনাকে যে থার্টি সেকেন্ড সময় পাবেন, বা এটা যেহেতু হচ্ছে এখানে সেকশন টু এর একদম শুরুতেই আসছে, আপনি এক মিনিট সময় হচ্ছে এখানে দিতে পারবেন। তো এক মিনিটের মধ্যে আপনি সব প্রশ্ন সব অপশন দেখে ফেলতে পারবেন, আসলে কোনো প্রবলেম হবে না, ঠিক না? তো যদি হচ্ছে এর থেকে কম সময় থাকে বা এটা যদি হচ্ছে পরের দিকে আসে, যদি হচ্ছে থার্টি সেকেন্ড সময় পান, তাহলে কী করবেন, তাহলে আপনি হচ্ছে প্রথম আপনার যেই প্রশ্নগুলো আছে সেগুলো একবার পড়ে ফেলবেন খুব ভালো করে। আপনার যদি দরকার হয় থার্টি সেকেন্ডের থার্টি সেকেন্ডই হচ্ছে শুধু আপনি প্রশ্ন পড়েন। অপশন হচ্ছে আপনি যখন ওরা অডিওটা প্লে করবে বা অডিওটা যখন প্লে হবে তখন আপনি আসলে অপশনগুলোকে ধরা যায়, কিন্তু প্রশ্ন যদি আপনি প্রথমে ঠিকমতো না পড়ে নেন তাহলে আপনার কখন যে প্রশ্ন চেঞ্জ করে অন্য প্রশ্ন চলে গেছে সেটা আইডেন্টিফাই করতে পারবেন না এবং এতে করে আপনি আপনার প্রশ্নগুলো হচ্ছে মিস করে যাবেন। That's why সময় পাইলে হচ্ছে থার্টি সেকেন্ডের যদি দরকার হয় থার্টি থার্টি সেকেন্ডই আপনি হচ্ছে অপশনগুলো যদি সময় পান অপশন পড়বেন, না হলে শুধু হচ্ছে প্রশ্নটাই পড়ে নেবেন, ঠিক আছে। সো প্রশ্ন পড়ার পর প্রশ্ন বোঝার পর সময় থাকলে দেন হচ্ছে অপশনগুলো পড়বেন। আর এই যে এরকম বড় বড় অপশন যদি থাকে তাহলে ট্রাই করবেন যে এগুলো একটু পড়ে নেওয়ার, বুঝছেন? কারণ ছোটো অপশনগুলো অডিও চলাকালীন সময় ধরা যায়, বাট বড়গুলো হচ্ছে ধরতে একটু কষ্ট হয়। সো ট্রাই করবেন যে হাতে একটু সময় বের করে এই জিনিসগুলো একটু পড়ে নেওয়ার। এবং এখান থেকে হচ্ছে কিওয়ার্ড মার্ক করতে হয়। যেরকম হচ্ছে আপনার এগারো নম্বর প্রশ্নে কী বলা আছে, what made David leave London and move to North Sea. So তাকে নর্থ সি মুভ করাটা বা কোন কারণে সে হচ্ছে নর্থ সি মুভ করছে লন্ডন থেকে। সো অপশনে আছে হচ্ছে আপনার ডেভেলপ এ হবি, একটা হবিকে ডেভেলপ করা, work shorter hour, R he found his job in website design unsatisfying. তো এখানে তিনটা অপশনের মধ্যে কী বলা আছে, একটা হচ্ছে হবি রিলেটেড, একটা হচ্ছে শর্ট আওয়ার রিলেটেড, আর একটা হচ্ছে আনস্যাটিসফাইং, এরকম কথা। তো এই যে এরকম কিওয়ার্ড বা হচ্ছে মূল মূল কিছু শব্দকে আপনি তখন এরকম বড় অপশন থেকে পিক করে নেবেন, আপনি পুরো অপশনটা তার মুখস্থ রাখতে পারবেন না বা অডিওটা প্লে হওয়ার সময় পুরোটা হচ্ছে ট্র্যাকও করতে পারবেন না। ওকে, চলেন আমরা হচ্ছে একটা একটা করে সলভ করি, ঠিক আছে? তো দেখি প্রথমটার হচ্ছে আনসার কী হয়।
Sixteen.
I never really planned to be a lifeboat volunteer when I came to live in North Sea.
Before you hear the rest of the discussion,
Came to
আচ্ছা সরি, আবার হচ্ছে শুরু থেকে দিতেছি।
I never really planned to be a lifeboat volunteer when I came to live in North Sea. I'd been working in London as a website designer. But although that was interesting, I didn't like city life. I'd been really
দেখেন ইন্টারেস্টিং যে একটা ব্যাপার ছিল বা স্যাটিসফাই আনস্যাটিসফাই করার যে একটা ব্যাপার ছিল বা এটা রিলেটেড যে অপশনটা ছিল, সেখানে একটা অলদো বলছে, ঠিক আছে, অলদো বলছে। এখন অলদো বললে এই অপশনগুলো আসলে আমাদের আনসার হয় না, সো আমরা এটাকে ক্যান্সেল আউট করে দিতে পারি। এরপরে দেখি সে কি শর্টার আওয়ার চাইতো নাকি হচ্ছে একটা হবিকে ডেভেলপ করতে চাইতো।
really keen on boats as a teenager and like city life. I'd been really keen on boats as a teenager, and I thought if I went to live by the sea, I might be able to pursue that interest a bit more in my free time.
কি বলছে, I might be able to pursue that interest a bit more in my free time. So কী করতে সে এখানে আসছে, তার যে একটা ইন্টারেস্ট ছিল, তার যে একটা আগ্রহ ছিল, সেইটার বা সেইটাকে হচ্ছে সে পারসিউ করতে সে এখানে আসছিল। সো তার মানে কী হবে আপনার এ নাম্বার যে বলা আছে যে he was eager to develop a hobby, যে তার যে একটা হবি ছিল, ওই যে সে কিন্তু একটু আগেই বলছে সে ছোট্টবেলা কিন ছিল টুয়ার্ডস বোট, বোটের ক্ষেত্রে সে অনেক বেশি আগ্রহী ছিল। সো এই জিনিসটাকেই বা এই ইন্টারেস্টটাকেই হচ্ছে আরও বেশি সময় দিতে বা পারসিউ করতে সে হচ্ছে আপনার এই নর্থ সিতে আসলো। তার মানে আপনার আনসারটা হবে এখানে A, he was eager to develop a hobby.
The lifeboat institution in North Sea was built with money provided by someone. So এই যে একটা অর্গানাইজেশনটা ছিল বা ইনস্টিটিউটটা ছিল, সেটা তৈরি করা হয়েছিল কেউ একজনের টাকা দিয়ে। ওখানে কেউ একজন টাকা দিয়েছিল, দেখি হচ্ছে কে ছিল সেটা, কি লোকাল অর্গানাইজেশন, লোকাল রেসিডেন্ট, নাকি হচ্ছে local council.
Then I found that the Lifeboat Institution was looking for volunteers, so I decided to apply. The Lifeboat Institution building here in North Sea's hard to miss. It's one of the largest in the country. It was built fifteen years ago with funds provided by a generous member of the public who'd lived here all her life.
With the fund provided by a generous member of the public. So কে হচ্ছে দিছে ফান্ড বা কে হচ্ছে টাকা দিছে? A local resident, a generous member of the public. So পাবলিকের মধ্য থেকে বা মানুষের মধ্য থেকে একজন খুব সহৃদয়বান ব্যক্তি। তাহলে কী হবে আনসারটা আপনার? B number, a local resident. সরাসরি হচ্ছে আপনাকে আনসারটা দিয়ে দিছে, ওগুলোর মধ্যে স্ক্র্যাম্বল করে নাই। ওকে, তেরো নম্বর ক্ষেত্রে কী আছে? In his health assessment the doctor was concerned about the fact that David dash dash dash. So তার যে একটা হেলথ অ্যাসেসমেন্ট ছিল বা তার শারীরিক যে একটা পরীক্ষা নিরীক্ষা করার ব্যাপার ছিল, সেই ওই সময় ডক্টর চিন্তা প্রকাশ করেছিল ডেভিডের কোন ব্যাপারে? মাইট বি কালার ব্লাইন্ড, সে কালার ব্লাইন্ড হতে পারে, ওয়াজ রেদার শর্ট সাইটেড, সে হচ্ছে তার ক্ষীণ দৃষ্টি ছিল, শর্ট সাইটেড মানে দৃষ্টি হচ্ছে কমে যাওয়া, দূরের জিনিস দেখতে না পাওয়া এরকম। হ্যাড আন্ডারগন I surgery, নাকি সে যে একটা চোখের অপারেশনের মধ্য দিয়ে গেছে সেটার বিষয়। দেখা যাক আসলে সে বা ডক্টররা কোন বিষয়ে চিন্তা প্রকাশ করেছিল।
As the Lifeboat Institution is a charity that relies on that kind of donation, rather than funding provided by the government, that was a huge help to us. When I applied, I had to have a health assessment. The doctors were particularly interested in my vision. I used to be short-sighted, so I'd had to wear glasses, but
I used to be short sighted, ঠিক আছে, শর্ট সাইটেড কথাটা সে মাত্র মেনশন করলো। তো আমরা এখানে ওয়েট করি, দেখি তারপর সে কি বলে।
I used to be short-sighted, so I'd had to wear glasses, but I'd had laser eye surgery two years
কি বলছে? But I had laser eye surgery. So আপনার এইখানে যে শর্ট সাইটেড ছিল এটা বলার সাথে সাথেই কি একটা বাট বলছে, মিনস আপনার এটা ক্যান্সেল আউট হয়ে গেছে। ওকে,
earlier, so that was okay. They gave me tests for colour blindness, and they thought I might have a problem there, but
এই যে কি বলছে, they gave me test for colour blindness and they thought I might have a problem there. So কোন বিষয়ে সে তারা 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 ভাবছে যে হচ্ছে ওর প্রবলেম ছিল যে সে কালার ব্লাইন্ড হতে পারে এই বিষয়ে।
It turned out I was okay.
But it turned out I was okay, কিন্তু আমি ওকে ছিলাম। তো ওকে থাকা না থাকার বিষয়টা না, বিষয়টা হচ্ছে ডক্টররা কোন বিষয়ে চিন্তা প্রকাশ করেছিল, কোন বিষয়ে করলো যে সে কালার ব্লাইন্ড হতে পারে। তো আপনার আনসারটা হচ্ছে এখানে এ নাম্বার। I সার্জারির ব্যাপারটা কীভাবে বলছে, বলছে যে আমি হচ্ছে শর্ট সাইটেড ছিলাম, আমার হচ্ছে গ্লাস পরা লাগতো, কিন্তু আমি একটা I surgery করছি, এখন আমি ঠিক আছি। তো এইসব বিষয়ে কোনো চিন্তা প্রকাশ করা নেই, বরং করছে কি যে সে কালার ব্লাইন্ড হতে পারে। ওকে, চোদ্দো নম্বর, after arriving at the life boat station they aim to launch boat within. So launch boat কতক্ষণে হচ্ছে বা হচ্ছে লাইফ বোটটা, ঠিক আছে, লাইফ বোট কতক্ষণের মধ্যে লঞ্চ করে বা কতক্ষণের মধ্যে হচ্ছে পানিতে নামায় দিতে পারে, এটা হচ্ছে আপনার প্রশ্নটা। So five minutes, six to eight minutes নাকি eight and a half minute, আপনাকে তিনটাই বলতে পারে। খেয়াল রাখতে হবে আপনার প্রশ্নটা কি। প্রশ্ন হচ্ছে লাইফ বোটটাকে লঞ্চ করতে কতক্ষণ লাগবে, বাকিগুলো অন্য কোনো সময় মেনশন করতে পারে, অন্য কোনো একটা কাজের সময় মেনশন করতে পারে। আপনার খেয়াল রাখতে হবে যে লাইফ বোটটা লঞ্চ করতে আসলে কতক্ষণ লাগতেছে।
When the Coast Guard gets an alert, all the volunteers are contacted and rushed to the lifeboat station. Our target's to get there in five minutes.
এই যে ফাইভ মিনিটস যে বললো, ঠিক আছে, ফাইভ মিনিট যে বললো, এটা কিসের ক্ষেত্রে? রাশড টু the life boat স্টেশনের ক্ষেত্রে। সো স্টেশনে যেতে তাদের হচ্ছে পাঁচ মিনিট লাগবে, নট বোটটাকে লঞ্চ করতে পাঁচ মিনিট। সো এই ফাইভ মিনিটের অপশনটা আপনার cancel.
Then we try to get the boat off the dock and out to sea in another six to eight minutes.
এরপর we try to get the boat off the dock, dock থেকে নামাইতে, অ্যান্ড আউট টু সি, এবং সমুদ্রে হচ্ছে চালাইতে অথবা সমুদ্রে নামিয়ে দিতে, in another six to eight minutes. কতক্ষণ বলছে? সিক্স থেকে এইট মিনিট বলছে। সো পাঁচ মিনিটে পৌঁছাবে, ছয় থেকে আট মিনিটের মধ্যে সমুদ্রে নামায় দিবে। আনসারটা হবে আপনার এখানে বি নাম্বার। এরপর দেখি এইট অ্যান্ড হাফ মিনিট কিছু বলে কিনা।
Our team's proud that we usually achieve that. The average time across the country's eight and a half minutes.
Okay, eight and half মিনিটটাকে কীভাবে বলছে যে দেশের এটা গড় যেই সময়টা আছে, দেশের গড় সময়, যে দেশের অন্যান্য লাইফ ইয়ারা হচ্ছে যেরকম সময় ব্যয় করে সেটা হচ্ছে eight and half minute, not ওদের হচ্ছে এইট অ্যান্ড হাফ মিনিট লাগে। ওরা ট্রাই করে বা ওদের উদ্দেশ্য হচ্ছে কি ছয় থেকে আট মিনিটের মধ্যেই বোটটাকে নামিয়ে দেওয়ার জন্যে।
ওকে, পনেরো নম্বর, As a hel helmsman David has the responsibility of deciding, তার দায়িত্বটা আছে ডিসাইড করার কোন কোন বিষয়। Who will be the member of his crew, member সম্পর্কে ডিসাইড করার, নাকি হচ্ছে ইকুইপমেন্ট সম্পর্কে ডিসাইড করার, নাকি বোট লঞ্চ সম্পর্কে ডিসাইড করার। এই যে আমরা কিন্তু পুরো অপশন পুরোটা কিন্তু আমরা নিতেছি না, একটু একটু করে হচ্ছে নিতেছি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের টার্গেট। আচ্ছা, মেম্বার নাকি ইকুইপমেন্ট নাকি হচ্ছে লঞ্চ, কোনটা সম্পর্কে সে হচ্ছে ডিসিশন নেয়।
I've recently qualified as what's called a helmsman, which means I have the ultimate responsibility for the lifeboat. I have to check that the equipment we use is in working order. The crew have special life jackets that can support up to four people in the water. And it's ultimately my decision whether it's safe to launch the boat. But it's very,
এই যে it is my decision that whether it's safe to launch the boat. So সে কোন বিষয় সম্পর্কে ডিসিশন নেয়? এই যে লাইফ বোটটাকে লঞ্চ করার বিষয়ে ডিসিশন নেয়। তার মানে আপনার আনসারটা কী হবে এখানে? C number. Equipment সম্পর্কে ডিসিশন নেয় না, কোন মেম্বার হচ্ছে অ্যাড করবে সেটা সম্পর্কে ডিসিশন নেয় না, নেয় কোনটা? লাইফ বোট হচ্ছে লঞ্চ করবে কি করবে না। ওকে, ষোলো number, as well as going out on the life boat David dash. So life boat নিয়ে হচ্ছে বের হওয়া ছাড়াও ডেভিড কী করে? ওকে, গিভ টক্স মানে হচ্ছে বক্তব্য দেয়, ফান্ডরাইজ করতে হেল্প করে, নাকি হচ্ছে ভলেন্টিয়ারদের রিক্রুট করে। শোনেন কি বলে।
very rare not to launch it, even in the worst weather. As well as going out on the lifeboat, my work involves other things too. A lot of people underestimate how quickly conditions can change at sea, so I speak to youth groups and sailing clubs in the area about the sorts of problems that sailors and swimmers can have if the weather suddenly gets bad.
So সে কী করে? সে ইউথদের সাথে এবং লোকাল মানুষদের সাথে কথা বলে। কি সম্পর্কে? এই যে ওয়েদ সেইলর এবং হচ্ছে সুইমারদের সাথে হচ্ছে কীভাবে ওরা প্রবলেম করতে পারে যদি ওয়েদার খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। জিনিসটা আবার শোনেন।
So I speak to youth groups and sailing clubs in the area about the sorts of problems that sailors and swimmers can have if the weather suddenly gets bad.
তো সে আসলে কি করে? সে স্পিচ দেয়, মানুষের সাথে কথা বলে। কি সম্পর্কে? ওয়েদার খারাপ হইলে কী কী প্রবলেম হতে পারে, মানে কি ওই যে সেফটি সম্পর্কে। সো আপনার আনসারটা এখানে হইতেছে এ নাম্বার। বাকিগুলোকে দেখি কীভাবে ওরা মেনশন করে।
We also have a lot of volunteers who organise activities to raise money for us, and we couldn't manage without them.
কি বলছে? আমাদের অনেকগুলো ভলেন্টিয়ার আছে যারা আমাদের ফান্ড রাইজ করতে হেল্প করে। তো ভলেন্টিয়াররা কী করে? ফান্ড রাইজ করতে হেল্প করে। তো সে ফান্ড রাইজিংয়ে হেল্প করে না এবং ভলেন্টিয়ারদের সে হচ্ছে রিক্রুটও করে না। করে কি সে? সে হচ্ছে সে সি এর যে সেফটি আছে সেটা সম্পর্কে সে মানুষদেরকে স্পিচ দেয় আর কি। Okay, that's it, thank you, thank you. Okay, আল্লাহ হাফেজ।